দেখো সকাল সকাল সাফওয়ানের বাবা আড়ত থেকে মাছ নিয়ে এসছে। এখানে মনে হয় এটা রুই মাছ না? হ্যাঁ,
হ্যাঁ, তেলাপিয়া, রুই মাছ।
রুই মাছ আছে দুটো। এটা হচ্ছে কাতলা মনে হচ্ছে,
আর ও তো ছোটো মাছ খায় না, তা কী করবে?
এটা কাতলা আর এটা হচ্ছে তেলাপিয়া। আর এখানে এটা হচ্ছে লাউ শাক।
বলো কেনা না, আড়তের মাছ।
আম্মা এখানে বাছছে এগুলো, এটা লাউ শাক কুটে দিচ্ছে।
বলো কি, বলে দাও আমাদের আড়তের মাছ, কেনা না।
আম্মা বলছে বলে দাও যে আমাদের আড়তের আছে। আম্মা বলছে বলো যে আমাদের আড়তের মাছ, কেনা মাছ নয়, আড়ত আছে, আড়ত থেকে নিয়ে এসছে। আজকে রবিবার, সাফওয়ানের বাবা তো প্রত্যেক দিন যায় না, রবিবার বলে আজকে গেছিল।
হুম,
ছুটির দিনে ছুটির দিনে যায় তো সেই দিনে করেই বেশি করে মাছ নিয়ে আসে, যাতে আমরা এক সপ্তাহ আবার ওই মানে খেতে পারি, মাছ কিনতে না হয়।
মাছের চালাতে হয়।
আড়ত থাকলে আর মাছ মানে যাদের আড়ত থাকে তো তারা মাছ কিনতে চায় না, এই একটা সমস্যা।
মাছের
মানে তাদের মাছের দাম বেশি, আড়ত থেকে নিয়ে নিয়ে
মাছের দাম বেশি, বাইরে তো কিনবেই না, খেয়ে খেয়ে অভ্যাস।
অভ্যাস হয়ে গেছে, আর পছন্দ মতো করে মাছ নিয়ে আসা যায়, এই একটা সুবিধা। সাফওয়ানের বাবা তো ছোটো মাছ খায় না, তো এইসব কি রান্না বান্না হবে দেখি। আম্মা তো দুটো শাক একসঙ্গে কুটে দিয়েছে, এদিকে লাল শাক আর হচ্ছে এটা লাউ শাক।
এই রেখে দাও। লাউ শাক।
কোনটা খাই দেখা যাক। কালকে না পরশু দিন লাউ শাক খেয়েছিলাম না, তো চিংড়ি মাছ আনিনি, তো
হ্যাঁ, খুব পরশু দিন, তার আগে পরশু দিন না,
চিংড়ি আনিনি।
চিংড়ি না আনলে এমনি মাছ দিয়ে করলেও ভালো লাগে।
তো দেখা যাক কি রান্না বান্না হয়। সাফওয়ানের বাবা সাফওয়ান এখনও ঘুমাচ্ছে, ওরা উঠুক, উঠলে আর জিজ্ঞাসা করবো কোন মাছ খাবে আর কি খাবে। সে রাত্রে খাওয়া দাওয়া হবে, একটু লেট হলেও অসুবিধা নেই। তো ওরা উঠুক, তারপরে আবার দেখি কি রান্না বান্না। একটুখানি দেরি আছে, সাফওয়ানের বাবা উঠলে জিজ্ঞাসা করে নিই যে কি মানে কোন শাক খাবে কি মাছ খাবে। তো তার আগে ভাবছি একটু নিচ থেকে ঘুরে আসবো, কারণ গাছে একদম জল নেই। দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদেরকে একটু দেখো। এই বোগেনভিলাতে কি সুন্দর ফুল এসছে। আর এই পেয়ারা গাছটা অনেক লম্বা হয়ে গেছে, কিন্তু কোনো পেয়ারা হচ্ছে না। আর এদিকে দেখছি গোলাপ গাছেও খুব সুন্দর একটা পিঙ্ক কালার গোলাপ হয়েছে। ওদিকে এটা হচ্ছে ব্ল্যাক টাইপের একটা গোলাপ আছে, সেটাতেও দুটো ফুল এসছে। তো এবার একটু নিচ থেকে ঘুরে আসি, গাছে একটু জল দিয়ে আসি। আর দেখো এদিকে একটা পাখি বসে আছে, কি সুন্দর লাগছে। আজকের ওয়েদারটা একদম ফ্রেশ, খুব সুন্দর। তো চলো আমি গাছে জলটা দিয়ে আসি। টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।